এখন শেখ হাসিনার রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণ করবে শেখ হাসিনার আমলনামা। শেখ হাসিনা কখনো ভুল করতে পারে না, শেখ হাসিনা যা করে সব রাইট। সবাইকে অ্যান্টি আওয়ামী লীগ হিসেবে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাহলে আমরা সফল হব। আজকে বিষয়টা হচ্ছে যে এটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা যে আগামীকালকে আওয়ামী লীগের কর্তৃক ঘোষণা করা হয়েছে যে লকডাউন প্রোগ্রাম। 2024 সালের 5 আগস্টের পরে আজকের এই প্রথম আওয়ামী লীগ প্রকাশ্যে একটি প্রোগ্রাম ডাকার সুযোগ পেয়েছে। এখন একটি রাজনৈতিক দল হিসেবে যে কোনো দল প্রোগ্রাম ডাকতে পারে, কিন্তু বর্তমানে আওয়ামী লীগ প্রোগ্রাম ডাকার মতো সেরকম নৈতিক এবং আইনগত অবস্থায় নাই। কারণ 2025 সালে, বর্তমান 2025 সালের 10 মে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটি মিটিং হয় এবং সেখানে একটি আলোচনা হয় যে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিতে বিচার চলা অবস্থায় কোনো অবস্থাতে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না। That's mean Awami League এই মুহূর্তে দলীয় হিসেবে নিষিদ্ধ না, বাট কার্যক্রম হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ অবস্থায় আছে। এখন আমাদের বাংলাদেশ সংবিধানের আর্টিকেল 36-এ বলা হয়েছে আপনার সমাবেশের স্বাধীনতা, প্রত্যেকটি রাজনৈতিক দল জনস্বার্থ এবং নৈতিকতা পরিপন্থী কোনো কাজ করতে পারবে না, এই মর্মে তারা যে কোনো ধরনের সমাবেশ করতে পারবে। যেহেতু আওয়ামী লীগ একটি তার বিরুদ্ধে বর্তমানে বিচার চলছে এবং তার নেতৃবৃন্দ, বিশেষ করে আওয়ামী লীগের প্রধান যিনি শেখ হাসিনা সহ প্রায় 100-র মতো ব্যক্তি যারা আইসিটিতে তাদের বিচার চলমান এই মুহূর্তে, এমনকি বহু লোক বর্তমানে পালিয়ে আছে এবং বহু লোক আসামি যারা মামলায় এজাহারভুক্ত। এখন প্রশ্ন, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আমরা কি লকডাউন মোকাবেলা করতে পারবো কি পারবো না, সেটা নিয়ে আসছি। 2024 সালে 5 আগস্টের আগে বাংলাদেশের রাজনৈতিক দল ছিল দুইটি, একটি হচ্ছে আওয়ামী লীগ, একটি হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ। সেখানে বিএনপি, জামাত, অন্য কোনো দল বলতে কেউ ছিল না। সকলের লক্ষ্য উদ্দেশ্য ছিল যে এক দফা শেখ হাসিনার পতন চেয়েছিল। এই এক দফাতে সবাই যখন ঐক্যবদ্ধ ছিল, তার পরিপ্রেক্ষিতে ছাত্র জনতার আন্দোলন সফল হয়েছে। এখানে কোনো নির্দিষ্ট ব্যক্তির ডাকে বা কোনো ছাত্র আন্দোলনের মাধ্যমে এই শেখ হাসিনার পতন হওয়াটা এত সহজ ছিল না। হয়তো তারা শুরু করেছিল। আমরা জানি যে 2024 সালের 11 জুলাইতে তখন বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি হাইকোর্ট ডিভিশন থেকে রায় আসছিল যে কোটা বিরোধী আন্দোলন নিয়ে। কোটার রায় থেকে সেটি হতে হতে অনেক বড় আন্দোলন হয়ে গেল এবং সে আন্দোলন যদি শেখ হাসিনা সেদিন মেনে নিত কোটাটা, তাহলে হয়তো বা এই আন্দোলন সফল হতো না। আপনি মানেন বা না মানেন, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা যদি এই ছাত্রদেরকে ডেকে বলতো যে তোমরা আন্দোলন করো না, আমি সব মেনে নিছি, কিন্তু এখানে যে আত্ম অহমিকা, শেখ হাসিনার একটা বিষয় আমি দেখেছি যে ওই আমলে তার কোনো নেতৃত্ব কখনো বলে না যে আফা আপনার ভুল হচ্ছে।
সেটা তো অহংকার, এখানে তো অহংকার কাজ করছে, ডাকে নাই। হ্যাঁ।
শেখ হাসিনা কখনো ভুল করতে পারে না, শেখ হাসিনা যা করে সব রাইট। এই রাইট করতে করতে তার যে আত্ম অহংকার বেড়ে গেছে, সেই প্রেক্ষিতে শেখ হাসিনা পতন হয়েছে। অহংকার পতন বলে আমরা জানি যে একটা বিষয়, আজকে সামনে লকডাউন নিয়ে আমাদের করণীয়, আমরা মনে করি যে বিএনপি জামাত বলতে কিছু না, সবাইকে অ্যান্টি আওয়ামী লীগ হিসেবে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাহলে আমরা সফল হব। এখন কালকের প্রোগ্রামে আমরা বিচ্ছিন্ন কিছু ঘটনা দেখেছি যে বিভিন্ন জায়গাতে গাড়ি পোড়ানো হচ্ছে, এটি আওয়ামী লীগের পুরানো চরিত্র। আমরা দেখেছি 2014 সালে যে একেবারে নারকীয় যে হত্যাকাণ্ড ছিল আওয়ামী লীগের আমলে, যে তারা একতরফা নির্বাচন করার জন্য অনেক ধরনের অত্যাচার এবং গাড়ি পোড়ানো থেকে শুরু করে শাহবাগ মোড়ে অনেকগুলো গাড়ি আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল এবং হাইকোর্ট মোড়েও গাড়ি আগুন দেওয়া হয়েছিল বিভিন্ন জায়গাতে। এই আগুনের সন্ত্রাস, আগুন সন্ত্রাস যারা তৈরি করেছিল তারা আজকে মনে করছে যে দুই একটা গাড়িতে আগুন লাগিয়ে দিলে হয়তো অন্তর্বর্তী সরকারকে আমরা ব্যর্থ মনে করতে পারবো এবং বাংলাদেশে আইন শৃঙ্খলা অবনতি এটা দেখাতে পারবো। বাস্তবতার প্রেক্ষিতে আওয়ামী লীগ কোনো অবস্থাতেই রাজনীতি করার সুযোগ এই মুহূর্তে আমি মনে করি নাই। অতএব আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হয়ে সর্বব্যক্তি সর্বদলীয় ঐক্য তৈরি করতে হবে এবং যাতে কোনো অবস্থাতে আওয়ামী লীগ এই দেশে কোনো ধরনের অপরাজনীতি করতে না পারে। আমরা আওয়ামী লীগকে যদি স্বাগত জানাই তাহলে অবশ্যই আওয়ামী লীগকে আসতে হবে, একদম ফ্রেশ আসতে হবে। হ্যাঁ, আপনি হয়তো মনে করবেন যে কি, যে বাংলাদেশে আওয়ামী লীগকে আমরা কেন রাজনীতি করতে দিচ্ছি না বা আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার কি নাই? অবশ্য প্রত্যেক ব্যক্তির রাজনীতি করার অধিকার আছে, চিন্তা চেতনা এবং চলাফেরা সমাবেশ করার স্বাধীনতা আছে, রাজনীতি করার অধিকার আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কে রাজনীতি করতে পারবে, কে পারবে না। যিনি মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত হবেন তিনি অবশ্যই রাজনীতি করতে পারবেন না। যদি শেখ হাসিনা চলমান রাজনীতি আগামীকালকে 13 তারিখ শেখ হাসিনার রায় বিষয়ে একটা ঘোষণা আসতে পারে আইসিটি ট্রাইব্যুনাল থেকে, সেখানে যদি আমাদের এই বর্তমান ট্রাইব্যুনালে যে প্রমাণিত হয় যে শেখ হাসিনা অপরাধ করেছে, তাহলে অবশ্যই সে দণ্ডিত হবে। দণ্ডিত হওয়ার পরে তার রাজনীতি করার এদেশে আর আইনগত অধিকার থাকার কথা না।
আচ্ছা,
এখন আমাদের দেশের প্রেক্ষাপটে আপনারা অনেকে বলেন যে
তার মানে কালকে কি মূলত কালকে রায় ঘোষণা কবে হবে সেটি হবে নির্ধারণ হবে।
সেই বিষয় নির্ধারণ হবে আগামীকালকে।
হ্যাঁ।
এখন শেখ হাসিনার রাজনীতি ভবিষ্যৎ নির্ধারণ করবে শেখ হাসিনার আমলনামা, তার কৃতকর্ম, তার 16 বছরের কৃতকর্ম।
হুম।
যদি সে 2014 সালে বা 18 সালে একটি ফ্রেশ ইলেকশন দিত, হয়তো সে বিরোধী দল থাকতো, গভর্নমেন্ট নাও আসতো। কিন্তু বাংলাদেশের জনগণ আজকে এই ধরনের যে হত্যাকাণ্ডের অংশগ্রহণের যে হত্যাকাণ্ড চলছিল, মানব একেবারে অমানবিক আচরণ, আপনি দেখবেন যে প্রায় 1500 ব্যক্তিকে খুন করা হয়েছিল প্রকাশ্যে। আমরা আন্দোলনের মাঠে ছিলাম, প্রত্যেকটি আন্দোলনের পয়েন্টে যেখানে যেখানে প্রকাশ্যে গুলি করছে পুলিশ, সেখানে গুলি করার নির্দেশ এবং শেখ হাসিনা দিয়েছে। মজার বিষয় হচ্ছে শেখ হাসিনা গতকালকে একটা কথা বললো যে আমি কাউকে নির্দেশ দিই নাই, সবাই যাকে মারছে সব পুলিশ বাহিনী মারছে। তাহলে পুলিশকে নির্দেশটা দিল কে? শেখ হাসিনা যদি নির্দেশ না দিতেন, পুলিশের আইজি থেকে শুরু করে একেবারে রুট লেভেলের একজন কনস্টেবল গুলি করার কারো সাহস নাই। কারণ পুলিশ আমাদের ভাই, সেনাবাহিনী আমাদের ভাই, প্রত্যেকটি সবাই আমাদের ভাই, এরা সবাই বাংলাদেশ নাগরিক। কারণ একজন আইন শৃঙ্খলা বাহিনী কখনো সহজে কাউ গুলি করার কোনো পারমিশন নাই। কখন গুলিটা করছে? যখন রাষ্ট্রের সার্বভৌমত্ব কথা বলে শেখ হাসিনা বলছে, তার অথচ তার কিন্তু গদি চলে যাচ্ছে, সে বলতেছে না তার রাষ্ট্রের সার্বভৌমত্ব, তার একটি সরকারকে উৎখাত করার বিষয়টা সে নিয়ে আসছে। মূলত সরকার উৎখাতের বিষয় এখানে ছিল না, বিষয়টা ছিল যে আমরা একটা ছাত্ররা যে আন্দোলন করছে, যে নৈতিক আন্দোলন ছিল, সে আন্দোলন কেন সে আবু সাইদকে গুলি করলো? এই আবু সাইদের গুলির মধ্য দিয়ে সারা বাংলাদেশ যখন জেগে উঠলো, ঠিক তখনই হাসিনার বিদায় ঘন্টা বেজে গেল। আমরা মনে করি যে আগামীতে যে কোনো ধরনের সুন্দর রাজনীতি হবে যেটি, এবং যে রাজনীতি জনকল্যাণমুখী, জনগণের রাজনীতি হবে। প্রত্যেকটি রাজনৈতিক দলকে অবশ্যই মাথায় রাখতে হবে, যে কোনো রাজনৈতিক দল হোক না কেন, হাসিনা থেকে যদি শিক্ষা না নেয় তাহলে ভবিষ্যতে হয়তো অন্য কোনো রাজনৈতিক দল ক্ষমতা আসলে তাহলে তাদেরকেও সেই সমস্যার সম্মুখীন হতে পারে। কিন্তু আমাদের একটা বিষয় হচ্ছে কি যে অহংকার একটা এমন একটা বিষয় যে বিপদ কেটে গেলে মানুষ চরম অহংকারী হয়ে যায়, যে আমরা হাসিনা থেকে শিক্ষা নিচ্ছি না। আজকে হাসিনা আপনার ছদ্মবেশ ধারণ করে কিছু কিশোর গ্যাংকে নিয়ে এসে হয়তো কোথাও কোথাও আরো আরো বেশি আক্রমণ করতে পারে। সে আক্রমণ থেকে যদি এটি আমাদেরকে ব্লেম দিতে পারে তাহলে এটা আমাদের একটা ব্যর্থতা আমি মনে করি। অতএব আমাদেরকে এই ধরনের বিষয় যাতে না ঘটে এবং আমাদের সজাগ থাকতে হবে প্রত্যেকটি নেতাকর্মীকে, সকল দলের সিনিয়র নেতৃবৃন্দ অবশ্যই আমি মনে করি ইমিডিয়েট তারা একটা সিদ্ধান্ত নিতে হবে যে আমরা হাসিনা হটানোর জন্য এক এবং ঐক্যবদ্ধ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক চমৎকার বলেছেন অ্যাডভোকেট ওবায়দুল্লাহ। আপনার কাছে আসছি জনাব প্রিন্সিপাল মোশাররফ হোসেন। এখনকার আমি মনে করি যে বিতর্ক বলুন, কমেন্ট বলুন, আপনাদের যে বিশ্লেষণ, এটি বর্তমান অবস্থার একটা সমাধানের পথকে আমরা খোঁজার চেষ্টা করব। এটি হলো দুটি বিষয়। এক হলো আওয়ামী লীগের ব্যাপারে আসলে বিএনপি এবং জামাতের দৃষ্টিভঙ্গিটা কি বলে মনে করেন? একদম পুরোপুরি আপনাকে যদি আমি সবকিছুর ঊর্ধ্বে গিয়ে বিশ্লেষণটি করতে বলি, কারণ আমরা ইদানিংকালে দেখতে পেয়েছি প্রথমত সেই বহু আগে আপনি জানেন যে জামাতের আমির জনাব ডাক্তার শফিকুর রহমান বলেছিল যে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এবং তাদের কোনো তিনি ক্ষমা করে দিবেন কথাটা বলেছেন তাদেরকে, যেটি নিয়ে বেশ বিতর্ক হয়েছিল। আমরা কিছুদিন পর পরে দেখি আওয়ামী লীগের ব্যাপারে বিএনপি এবং জামাত ইসলামের একটা কম্পিটিশন লেগে গেছে, কে কখন কি বলে আওয়ামী লীগকে হয় মাফ করে দিবে, ক্ষমা করে দিবে আওয়ামী লীগকে, মানে এটির পেছনের কারণ কি এবং এই বিষয়টির ক্ষেত্রে কে আসলে বেশি এগিয়ে আছে বলে মনে করেন? এক। আর দুই হলো আমরা গতকালকেও দেখছি সর্বশেষ জনাব ফখরুল ইসলাম আলমগীর একটি কথা বলেছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সমস্ত মামলা তিনি প্রত্যাহার করে নেবেন যদি তিনি ক্ষমতায় আসেন। যদিও পরবর্তীতে একটি বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে তিনি বলেছেন বিবৃতিতে যে তিনি এটি বলেননি, আসলে গণমাধ্যম বিভ্রান্ত করেছে, গণমাধ্যমে ভুল এসছে।
যে আমি এটা বলতে চাইনি।
আপনি কি বুঝেছেন, গণমাধ্যম কি বলেছে, তার বক্তব্য থেকে আপনি কি বুঝেছেন সেটি বলবেন। আর তৃতীয়ত হলো যে জামায়াত ইসলামী এবং অন্যান্য দল, বিএনপি থেকে এই দলগুলোর মধ্যে একটা অনৈক্য দেখা যাচ্ছে, অনৈক্যটার আসলে কি ধরনের ভবিষ্যৎ বয়ে আনবে বলে মনে করেন? অনেক লম্বা প্রশ্ন, বাট ছোট্ট করে আপনি সবগুলোকে একটু বিশ্লেষণ করবেন দয়া করে।
জি, অনেকগুলো প্রশ্ন। জি, আমি একটা একটা করে শুরু করি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।